খাগড়াছড়িতে সেনাবাহিনীর মানবিক সহায়তার অংশ হিসেবে অর্ধশতাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে নগদ অর্থ, সেলাই মেশিন ও খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে খাগড়াছড়ি সদর জোনের হলরুমে এসব মানবিক সহায়তা প্রদান করা হয়। খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Khademul Islam উপস্থিত থেকে এসব মানবিক সহায়তা প্রদান করেন। আয়োজকরা জানান, চোদ্দ পরিবারকে আর্থিক অনুদান বাবদ এক লাখ তিরিশ হাজার টাকা, এক পরিবারকে সেলাই মেশিন ও পঞ্চাশ পরিবারের মাঝে খাদ্য সহায়তা প্রদান করা হয়। পার্বত্য চট্টগ্রামে নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন, সম্প্রীতি ও সহাবস্থান বজায় রাখতে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। ভবিষ্যতে তা অব্যাহত থাকবে বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়।
এটা আসলে ব্যক্তিগতভাবে বা জোনের পক্ষ থেকে এটা আমাদের রুটিন, রেগুলার একটা কাজ, দৈনন্দিন একটা কাজ। আমরা চেষ্টা করি আপনারা যারা বিভিন্ন সহায়তা চান, আমরা সবাইকে চেষ্টা করি একসাথে এক সময় ডেকে আমাদের যতটুকু সম্ভব করার জন্য। তো এখানে খুব একটা আত্মতুষ্টিতে আমি ভুগি না, কারণ আপনাদের যে চাহিদা বা আপনাদের যেটা প্রয়োজন হয়তো সম্পূর্ণরূপে আমরা পূরণ করতে পারি না, বাট আমাদের প্রচেষ্টা থাকে যে আমাদের সর্বোচ্চ যেটা সামর্থ্য এটা দিয়ে জোনের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার জন্য। তো আজকের এই আয়োজন নতুন কোনো আয়োজন না, এটা আমাদের পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের পাশে সবসময় থাকবে, ঠিক আছে? আর আপনারা যারা চিকিৎসার জন্য বিভিন্ন চিকিৎসা নেবেন খাগড়াছড়ি থেকে, যদি এখানে কোনো সহযোগিতা লাগে আমাদেরকে বলবেন, আমাদের জোন এনসিওর সাথে যোগাযোগ রাখবেন।